আপনি আমারে ঠকায়েন না, আমারে রাইখা দিয়েন আপনার মনের ঘরে যতন কইরা। আজকাল তো মানুষ নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। আপনি না হয় আমরা নিঃস্বার্থভাবেই ভালোবাসলেন, আমরা না হয় রাখলেন আপনার মনের ঘরের বসত ভিটায়। এই পৃথিবীতে সত্যিকারের ভালো মানুষ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আপনি আমারে ঠকায়েন না। আমারে ঠকাইলে আপনি শুধু আমারই হারাইবেন না, হারাইবেন এমন একখান মানুষ যে মানুষটা শুধু আপনার লগে বাঁচনের স্বপ্ন দেখছিল। আপনি হারাইবেন এমন একখান মানুষ যে মানুষটা আপনার চোখের পানি সহ্য করবার পারত না। আপনার কষ্টে সেই মানুষটার চোখে পানি আসত। আপনার মন খারাপ দেখলে সেই মানুষটাও অস্থির হয়ে যেত। এমন একখান মানুষ হারাইয়েন না যে শুধু আপনারে ভালোবাসা আপনারে আগলাই রাখতে চাইছিল। আপনি নির্বোধ হইয়েন না, একটু বোঝার চেষ্টা করেন। এই দুনিয়াতে ব্যাপক মানুষ থাকার পরেও সে কেন শুধু আপনারই চাইল? বোঝার চেষ্টা করেন, সে কেন শুধু আপনারই ভালোবাসল, আপনারই ভালোবাসল।